আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই ভাই মাছ মারতেছে চটকা জাল দিয়ে। আসলে এটাকে অনেকে চটকা জাল বলে, অনেকে আবার টানা জালও বলে, কারণ এলাকা ভেদে আসলে এর ভিন্ন ভিন্ন নাম হয়ে থাকে। আমাদের এলাকায় মূলত একে চটকা জালেই বেশি বলা হয়। তো এখানে এনারা দুই ভাই যে মাছ মারতেছে, আসলে এদের মাছ মারার ধরনটা একটু ভিন্ন রকম এবং আপনারা খেয়াল করতেছেন খুবই অল্প পানির মধ্যে তারা মাছ মারতেছে। এখানে হচ্ছে ধান ক্ষেতের মাঝখানে একটু ফাঁকা রেখে তারা হচ্ছে এখানে জাল পাচ্ছে, চটকা জাল পাচ্ছে। এবং তারা যে জায়গাটা মাছ মারতেছে এটা হচ্ছে একটা ছোট্ট একটু কালভার্ট বা ছোট সেতু বলতে পারেন। এর নিচ দিয়ে হয় কি মানে পানি মানে পাস হয়, মানে পানিটা চলমান, পানি কিছুটা স্রোত থাকে এবং হালকা পাতলা বৃষ্টি বাদল হলেই দেখা যায় এখানে আমি দেখছি অনেকে এখানে জাল পাইতে এভাবে মাছ মারে। তো তাদের মাছ মারার ধরনটা একটু ভিন্ন রকম, মানে কীরকম ভিন্ন রকম আপনাদেরকে বলি। সেটা হচ্ছে এনারা একদমই অল্প পানির মধ্যে দুইটা জাল ফেলছে, মানে দুই পাশে দুইটা জাল ফেলছে। তো জাল ফেলার পর হয় কি, সাধারণত চটকা জাল বা টানা জাল দেখা যায় যে বেশি পানির মধ্যে ফালাইলে তারা নির্দিষ্ট একটা আইডিয়া মাফিক বা কিছুক্ষণ পর জালটা টান দেয়, কিন্তু এখানে তারা সেটা করে না।
কেজি খানেক হবো না রে? হাফ কেজি। কতক্ষণ থেকে মারস?
এখানে জালটা ফেলানোর পর তাদেরকে খুবই ধীর স্থিরভাবে মানে বকের মতন যেরকম শিকার করে মাছ সেরকম তাদেরকে লক্ষ্য রাখতে হয়।
মারস কতক্ষণ থেকে? 1 ঘন্টা? এ তো ভালো হয়েছে, দুজন খাওয়া হইলে
আসলে এর উপর দিয়ে একদম পরিষ্কার দেখা যায় যে ছোটো মাছ যাচ্ছে কিনা। এই জন্য তারা করে কি, জালটা ফেলানোর পর ওই জালের দিকে ভালোভাবে তাকায় থাকে যে দেখা যায় পুঁটি মাছ যখন যায়, এখানে কিন্তু সাধারণত পুঁটি মাছগুলোই তারা বেশি পাইতেছে। পুঁটি মাছের যখন একটা ঝাঁক যায় তখন কিন্তু বোঝা যায় একদম, আপনারা খেয়াল করে দেখেন পানিটা একদম স্বচ্ছ পরিষ্কার। তো যখন এই ছোটো মাছ যায়, একটা ঝাঁক যায়, তখনই তারা করে কি সঙ্গে সঙ্গেই জালটাকে টান দেয় যেন মাছগুলো ওই জালের মধ্যে আটকা পড়ে। তো এখানে এই ভাই যে এবারে টানছিল, তো টানার পর দেখা যায় কয়েকটা ছোটো মাছ আসছিল দেখে উনি আর নেয়নি, মাছ ছেড়ে দিছে।
হাফ কেজি হবে কি?
তো আমি ভাইয়ের কাছে যাওয়ার পর দেখলাম উনি বেশ কিছু পুঁটি মাছ পাইছে, মানে দুই ভাই মিলে মোটামুটি অল্প কিছুক্ষণ সময়ের মধ্যে প্রায় হাফ কেজি বা 1 কেজির মতন মাছ পাইছে।
হবে না, না এক পোয়া।